আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা 2025-এর ভূগোল অংশের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গ্রামীণ বসতি বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন বা গোষ্ঠীবদ্ধ কারণ কি? জমির প্রাচুর্যতা। গ্রাম প্রধানত কী ধরনের অঞ্চল হিসেবে পরিচিত? খাদ্য উৎপাদক। বিক্ষিপ্ত জনবসতি কোন ধরনের ভূপ্রাকৃতিক অঞ্চলে গড়ে ওঠে? পার্বত্য। প্রাচীনকালে কোন নগর সর্বাপেক্ষা শক্তিশালী ছিল? রোম। সামরিক ক্রিয়াকলাপ ভিত্তিক নগর কোনটি? ফ্রান্সের লাহাবার। বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে কোন নগর গড়ে উঠেছিল? ব্রিটেনের অক্সফোর্ড ও ইতালির পিসা। চালচলনে গতিময়তা খুব প্রবল শহর জীবনে। গ্রামের মানুষের সামাজিক অবস্থা কী দ্বারা নির্ধারিত হয়? জন্মসূত্রে। বিশ্বের জনসংখ্যার কত শতাংশ শহরে বসবাস করে? 40%। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী একজন মানুষের গড়ে দৈনিক কত গ্যালন পানি প্রয়োজন? 7 গ্যালন। নিচের কোন এলাকায় বসতি ঘন? সমতল। জীবন ধারণের জন্য মানুষের প্রথম ও প্রধান চাহিদা কি? বিশুদ্ধ পানীয় জল। পানীয় জলের প্রাপ্যতার উপর গড়ে ওঠা বসতিকে কি বলা হয়? আর্দ্র অঞ্চলের বসতি। হিমালয়ের পার্বত্য অঞ্চলের বসতি কোন ধরনের বসতির অন্তর্ভুক্ত? বিক্ষিপ্ত। অতি ক্ষুদ্র পরিবারভুক্ত বসতি কোনটি? বিক্ষিপ্ত। বরফের ঘরে কারা বাস করে? এস্কিমোরা। অট্টালিকা তৈরি হয় কী ধরনের বসতিতে? শহুরে।